আপনার স্ত্রী টুনি কিছু অভিযোগ দিয়েছে আপনার পরকের সম্পর্ক ছিল কিডনি রোগীরা নিজের বউ চালাতে পারে না মানে তার চাহিদা পূরণ করতে পারে না দীক্ষা আমার বউ পরকিয়া করতেছে হয়তো আমাকে বলে না বা কাউকে বলে না না হলে এই পরকিয়া এত আগে করত না অপারেশনের এক বছর পর থেকে তো ওর পরকিয়া বেড়ে গেছে পরকিয়া করতেছে এবং হাতে নাতে আমি ধরছিও আর আমার মতো এই যে অসুস্থ আপনারা দেখতে পারছেন যে আমি কাঁপি আমি এত পাওয়ারফুল ওষুধ খাই আমার মতো রুগী এই জীবনে আমি যতদিন বেঁচে আছি এই জীবনে কখনোই আর একটা বউ বা এর একটা গার্লফ্রেন্ড চিন্তাও করতে পারবে না কোনো পেশেন্টই না আমরা দুজন দুপুরবেলা খাওয়া দাওয়া করতাম আমি আর টুনি আমি ওষুধ নিতে বেরোতাম সাড়ে চারটা চারটা পাঁচটা ঠিক এই পাঁচটার ভিতরে আমি বেরোতাম ওষুধ নিতে শ্যামলিতে আমার থেকে কলমার থেকে বেরিয়ে শ্যামলিতে আসতে দেড় থেকে দুই ঘন্টা লাগে ঠিক আমি ওষুধটা নিয়ে আবার বাসায় ব্যাক করতাম আটটা সাড়ে সাতটা নয়টার ভিতরে আমি বাসায় ব্যাক করতাম এর ভিতরে কিন্তু তিন ঘন্টা মাত্র সময় এই তিন ঘন্টার ভিতরে আমি যে আর একজনের সাথে পরকিয়া করতাম এটা সে বড় কথা আমি একজন কিডনি পেশেন্ট আমি পাওয়ারফুল ওষুধ খাই আর যদি কেউ কোনো কিডনি কিডনি কোনো রুগী যদি কারোর সাথে পরকীয়া বা এর একটা বউ চালাইতে পারে মানে আপ আপনাদের কি বলবো যে কখনো এটা সম্ভব না কোনো কিডনি পেশেন্টই পারবে না আর আমি কি আল্লাহর কাছ থেকে এই স্পেশালিস্টছি এগুলা যত বানাহট কথা আমার বউ অভিনয় জানে আমার যেটা জেঠাসে অভিনয় জানে আমার শাশুড়ি অভিনয় জানে তারা অভিনয় করতো আগে এরা অভিনয় করি মানুষের কাছে কত রকম মিথ্যা কথা আমার বাড়ির কথা শোনেন আমার বাড়ি বর্তমানে বাড়িটা তো আমার তাকে আমি দুতলাটা দান করছি এটা বলেছি কিন্তু ও হ্যাঁ হ্যাঁ কিডনির বিনিময়ে আমি দান করছি তাকে দান লিখা আছে তো বলা হচ্ছে আমি বাড়ি থেকে নাকি বের করে দিছি তাকে আমি তারপরে গুম হয়ে আছি গুম নাকি যেন শব্দটা বলে আমার মনে নাই মানে আমি হারিয়ে আসি অন্য বইয়ের কাছে আছি ওরা চল্লিশ দিন খাটাইলো আমাকে জেল তারপরে আমি এক মাস দুই দিন হচ্ছে মেডিকেলে আর এর ভিতরে আমি অন্য বইয়ের কাছে কোন সময় গেলাম অন্য বইয়ের কাছে কীভাবে আসি আর আমার বাড়িতে যান প্রতিটা ভাড়াটাকে জিজ্ঞেস করবেন যে তিন মাসের এই মাসের ভাড়া সহ তিন মাসের ভাড়াটা কে নিছে আমি এখনও আমার বাড়িতে উঠতে পারি নাই আমার বিশ্বাস করবেন না এখন পর্যন্ত আমি একটা কিডনির ওষুধ খেতে পাচ্ছি না পুরাটা আপনার তিন মাসের ভাড়াও নিয়ে গেছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা আমার বাড়ির ভাড়া আমি পাই পঁচা পঁয়ষট্টি হাজার টাকা মাসে একটা টাকা আমাকে দেয়নি ও উঠিয়ে নিয়ে গুলশানে যায় নাচানাচি করে এই যে এইসব ভিডিও করে সিনেমা দেখে আমি শুনলাম আর কি আমি ওর ভিডিও দেখি না কেউ কেউ এনে যদি দেখায় যে হায়ে এটুক এটুকি দেখি আমি ওর কোনো ভিডিওই দেখি না কিন্তু আমি সব শুনি যে এইসব এইসব করছে মানে ডাকাতি মিথ্যা কথা যারে বলে যে আমার বাড়িতে যান আমার এলাকায় যান সবাইকে জিজ্ঞেস করেন তার ফ্যামিলি তারা তিনজনা ওদের অন্য কারো কথা বলছি না তারা তিনজন কেমন আমি কেমন প্রত্যেকটা লোককে জিজ্ঞেস করবেন প্লিজ আপনাদের আপনাদের কাছে অনুরোধ রইল আমার বাড়িতে যাবেন আর ভাড়াতে জিজ্ঞেস করবেন যে মাসের ভাড়া তিন মাসের ভাড়াটা কে নিচ্ছে তো এইগুলার ডাকাতি মিথ্যা কথা কেন যে তাকে আমি বের করে দিছি সেই তো আমাকে এখন পর্যন্ত উঠতে দেয় নাই তালা মেরে রাখছে আমার কোনো রুম নাই যে ওই এখনো যায়নি কারণ রুম নাই আমি থাকবো কোথায় ও তো তালা মেরে গেছে আমি যখন অ্যারেস্ট হয়েছি তখন তো আমার এই বাসার থেকে তো অ্যারেস্ট হয়েছি আমার চশমা থেকে শুরু করে জামা কাপড় সব তো ঘেনে এখন পর্যন্ত তো আমার এই বাড়িতে উঠতে পারে নাই এখনো যদি আমার ওই বাড়িতে না উঠতে যায় যেহেতু দুতলাটা থাকতাম আমরা দোতলাটা ওর না উঠতে দেখ কিন্তু আমার অন্য রুমেও যদি আমি থাকতে পারি তাও ভালো যে অন্য রুম খালি নাই যদি খালি হয় উঠি তারপরে আমার মা বলছে বাবা তুই যাইস না ওরা তোকে মেরে ফেলবে একবার মারার জন্য চেষ্টা করছে এবারও মেরে ফেলবে কারণ ওদের অনেক পাওয়ার এজন্য আমি সবার কাছে অনুরোধ করছি যে প্লিজ আমাকে হেল্প করবেন যে প্রশাসন দিয়ে অভিযোগটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা কেউ যদি প্রমাণ করে দিতে পারে টুনি হোক আর যে হোক আমি সবার সামনে এরকম সবার সামনে ফাঁসি দিব গলায় আর ওর যদি আমার মোবাইলটা বিশ বছর আপনারা চেক করবেন যে একটা মেসেজ এরকম আছে কি না একটা আর ওর যদি আপনি এক মাস করেন হাজারটা পাইবেন মেসেজ কেন ক্ষণে মানে ওর অভাব নাই ও সব সময় মোবাইলে কারোর সাথে না কারোর সাথে সম্পর্ক আসেই ওর মোবাইলটা এক মাস শুধু ডিসেম্বর বা জানুয়ারির যে কোনো একটা মাস আপনারা চেক করেন আপনারা মনে হয় পারেন যেহেতু ওর বোন পারে চেক করতে আর আমারটা বিশ বছর যদি আমি মোবাইল ব্যবহার করি বিশ বছরই চেক করেন কারণ মোবাইলটা ওর কাছে আছে আমার কাছে না আমার মোবাইল আমার কাছে নেই